এই রেসিপিটা দেখার পর বিশ্বাসই করতে পারবেন না যে চিংড়ি মাছের কিমা ও মিষ্টি কুমড়া দিয়ে এত মজার একটা রেসিপি বানানো যায়। এটা আপনি ভাতের সাথে বা বিকেলে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। প্রথমেই কিমা নিয়ে নিচ্ছি। অ্যাড করব রসুন কুচি ও বেশি করে নিলাম পেঁয়াজ কুচি। ঝালের জন্য দিলাম কাঁচামরিচ কুচি। হাফ চা চামচের একটু বেশি দিলাম হলুদের গুঁড়া। এক চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া ও এক চা চামচ জিরার গুঁড়া। হাফ চা চামচ দিলাম গরম মশলার গুঁড়া। স্বাদ মতো দিচ্ছি লবণ। এক চা চামচ রসুনের পেস্ট ও এক চা চামচ আদার পেস্ট। দিচ্ছি একটা ডিম। অ্যাড করব লেবুর রস। লেবুর রস দেওয়াতে ডিমের গন্ধটা চলে যাবে। রসুন আমি কুচি করে নিয়েছি, আপনি চাইলে গ্রেট করেও অ্যাড করতে পারবেন। আর আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়া অ্যাড করলাম। দিচ্ছি কিছুটা ধনেপাতা। মিষ্টি কুমড়াটা যতটা সম্ভব পেঁয়াজ যেভাবে কুচি করে কাটা হয় ঠিক সেভাবে বা তার থেকেও চিকন করে কেটে নেবেন। যেহেতু এটা রসালো সবজি, যখন এটা বানাবেন তখনই মিক্স করে সাথে সাথে বানাতে হবে। দিয়ে দিলাম বেসন। আমি বুটের বেসন দিয়েছি। পরিমাণ মতো বেসন দিতে হবে, অর্থাৎ এটা বাইন্ডিংস হতে যতটুকু প্রয়োজন ততটুকু অ্যাড করবেন, তবে খুব বেশি কিন্তু অ্যাড করা যাবে না। আপনি চাইলে কিন্তু এই বেসনের সাথে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন, এতে করে এটা আরও বেশি ক্রিস্পি হয়। এরপর জাস্ট এটা মিক্স করে তেলে ভেজে নেওয়ার পালা। খুব একটা সময় লাগে না এটা বানাতে, অল্প সময়েই বানানো যায়। বিকেলে চায়ের সাথেও ভালো লাগবে, আপনি চাইলে গরম ভাতের সাথেও খেতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, লবণ ঝাল যেন পরিমাণ মতো হয়। আর যে মশলাগুলো আমি ব্যবহার করেছি, এই মশলা যদি আপনি ঠিকঠাক মতো ব্যবহার করে যখন ভাজবেন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। স্বাদটা আসলে নির্ভর করে লবণ ও ঝালের উপরে। লবণ ঝাল ঠিকঠাক মতো না হলে কিন্তু কোনো খাবারই খেতে ভালো লাগে না। লবণ বেশি হলেও ভালো লাগে না, লবণ কম হলেও ভালো লাগে না। সো এটা বুঝে লবণ ঝাল ঠিকঠাক মতো দিবেন নিজের স্বাদ অনুযায়ী। মিষ্টি কুমড়ার এই রেসিপি বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম মিষ্টি কুমড়া ব্যবহার করেছি। আর ভাজার সময় খেয়াল রাখবেন খুব বেশি তাপে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। প্রথমে মাঝারি আঁচে রেখে তেলটা মোটামুটি গরম করে নেবেন। তারপর একটা একটা করে বড়া ছেড়ে মাঝারি থেকে একটু কম আঁচে রেখে ভাজবেন। একদম বেশি কম তাপে রেখেও ভাজা যাবে না, তাহলে কিন্তু বড়ার মধ্যে তেল প্রবেশ করলে সেটা খেতে ভালো লাগবে না। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।